এখন আমার প্রশ্ন সবার কাছে, ওই টিচারকে নিয়ে আসেন, আমি তারে কোটি টাকা না তার চাইতেও বেশি টাকা দিব, বিনিময়ে আমার ময়না পাখিটারে ফিরাইয়া দিতে হবে।
উনি না, আমাদের যাদের বাচ্চা মারা গেছে আমরা সবাই মিলে দিব, কত লাগবে তা আমাদের বাচ্চা ফিরায় দেখ উনি।
আমি কিছু চাই না, আমি এই সবার বিচার চাই। রাশেদ খান, রাশেদ খান মিলন। এমনকি আরো এরকম অনেক এভিডেন্স আছে আমাদের কাছে। পরের দিন সকালে সে কি করেছে, সবগুলো ডিলিট করে দিয়েছে। কেন যে দারোয়ান, একটা দারোয়ানের এত সাহস কিভাবে হয় একটা বাবার গায়ে হাত দেওয়ার? সে ঢুকতে দিচ্ছে না তাকে, আমি ধাক্কা দিয়ে তাকে ঢুকে গেছি। কেন আমরা ঢুকবো না? স্কুল কি তার বাপের টাকায় করছে না আমাদের টাকায় করছে? হ্যাঁ, আমাদের অধিকার নাই। তো আমাকে বলেছে আপনার একটা বাচ্চা তো মারাই গেছে, আর একটা ছেলে আছে না, ওটাকেও কিন্তু তুলে নিয়ে যাব। কেন আমাদেরকে উনি যেদিন মিটিংয়ে ডেকেছে সেদিন বলেছে আপনাদের যেসব বাচ্চা আছে তাদেরকে আমরা প্লে থেকে ইন্টার পর্যন্ত প্রয়োজনে ফ্রি পড়াবো। ভাই, আমরা তো ভিক্ষুক না যে আমাদের ফ্রি পড়াতে হবে তার। সে এই কথা বলতে চাই, আমরা স্মারকলিপি জমা দেব। হ্যাঁ, তো আমরা যে স্যারের সাথে কথা বলতে চাই, স্যার আমাদেরকে 12টায় টাইম দিয়েছে। আবার সেটা প্রথমে বলে নাই, বলছে যে জিয়াউল করিম স্যার বলছে যে আমি তো সব কিছু ডিসিশন দিতে পারি না, নুরুন্নবী স্যারের কথা বলেছেন যে উনি ডিসিশন দিবে, আপনাদেরকে জানাবো। আমরা আবার যখন ফোন দিয়েছি উনি বলেছে ঠিক আছে আপনাদের সাথে স্যার দেখা করতে চাই 12টায়। 12টায় সে টাইম দিয়েছে, কিন্তু 12টায় যে টাইম দিয়েছে, আমরা 12টায় আসার পরে স্যার মিডিয়ার লোক ঢুকতে দিচ্ছিল না। আমরা মিডিয়া ছাড়া ভাই ঢুকবো না, কারণ তারা রীতিমতো মিথ্যাচার করে, মিথ্যা কথা বলে, তারা নিজেরা বলে, নিজেরা মিটিংয়ে ডাকে, যা একটু আগেই আপনারা শুনেছেন।
গেটে আপনার সাথে কি করেছিল ঢুকতে গিয়ে, এই বিষয়টি একটু বলুন।
আমার হাজবেন্ড যখন গেট দিয়ে ঢুকতে চেয়েছিল তখন একটা গেটে, আমাদের তো যথেষ্ট পরিমাণ রাইট আছে, সে তো আমাদেরকে বলছে 12টায় আসার জন্য, তাহলে সে ফোনেই বলে দিত যে আপনাদের সাথে আমাদের কোনো কথা নাই, আমরা আসবো না। আমরা আসার পরে উনি বলতেছে মিডিয়ার লোক ঢুকতে দিবে না। উনি ভয় পাচ্ছে, কারণ ওনার ভিতরে তো অনেক সমস্যা আছে, আমাদের তো সমস্যা নাই। আমাদের সমস্যা নাই দেখেই তো আমরা আপনাদের নিয়ে ঢুকতে চাচ্ছিলাম। তারপরে তো আমরা আপনাদের নিয়ে ঢুকেছি, আমরা বসেছি, ওনাকে আমরা স্মারকলিপি জমা দিতে চেয়েছি, কিন্তু উনি আমাদের সামনে আসে নাই। ওনার দুইজন
একটু বিষয় বলবেন যে আপনারা অভিযোগ করছেন, তারা বলছে যে আপনারা মায়া কান্না করছেন টাকার জন্য, এটা
হ্যাঁ,
কে জিজ্ঞেস করলেন ভাই এই কথাটা? আপনি আপনি একটা মায়ের কাছে এই প্রশ্ন করতে পারেন এখন?
আমি যখন প্রথমে 2-4টা লাইভ করেছি তখন আমি জানি না কে করেছে আমাকে, কারণ ভাই তখন তো আমি না না তখন একটা আপনার কোনো নাম্বার ওঠে নাই, কোনো নাম্বার ওঠে নাই, জাস্ট একটু কোডের মতো উঠেছিল।
উনি তো একটা কথা বলতেছেন, ওনাকে শেষ করতে দেন ভাইয়া, তারপর বলেন।
কিন্তু ওটা তো তখন আমি ভাই ওই মেন্টালিটিতে নাই যে আমি সেভ করে রাখবো বা কিছু করে রাখবো। তো আমাকে বলেছে আপনার একটা বাচ্চা তো মারাই গেছে, আর একটা ছেলে আছে না, ওটাকেও কিন্তু তুলে নিয়ে যাব।
কেন আমাদেরকে উনি যেদিন মিটিংয়ে ডেকেছে সেদিন বলেছে আপনাদের যেসব বাচ্চা আছে তাদেরকে আমরা প্লে থেকে ইন্টার পর্যন্ত প্রয়োজনে ফ্রি পড়াবো। ভাই, আমরা তো ভিক্ষুক না যে আমাদের ফ্রি পড়াতে হবে তার। সে আমাদের আজকে প্রশ্নের জবাব দিতে পারে নাই, সে আসে নাই আমাদের সামনে, কারণ তার এত ভয় যে মিডিয়া এটা প্রমাণ থাকবে। হ্যাঁ
আচ্ছা আপু, একটু বিষয়টা বলবেন, আপনি যে বিষয়টা অভিযোগ করলেন আপনারা, যে আপনাদের বলছে যে মায়া কান্না করছেন, টাকার জন্য এগুলো করছেন, একটু বলবেন।
হ্যাঁ, একজন আমরা যেদিন করেছি প্রথম দিন যখন, ভাই আমি কি বিচার চাইতে পারবো না আমার মেয়ের? আমি কি কথা বলতে পারবো না? আমি যদি কথা না বলিস, তারা সেখানেও রাতে কি লিখেছে জানেন? এই যে আমাদের কাছে সবগুলো প্রমাণ আছে, সবগুলো প্রমাণ আছে।
কি চান সর্বশেষ?
আমরা বিচার চাই, আমরা সুষ্ঠু তদন্তর মাধ্যমে আমরা বিচার চাই, এটা সুষ্ঠু তদন্ত হোক।
ভাইয়া, আমরা শুধুমাত্র সুস্থ বিচার চাই।
আর যেসব টিচাররা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তাদেরকে
কথা বলছে আপনার
এই যে ছবিটা নিয়ে নেন আপনারা।
ঘুরে ঘুরে দেখান। আচ্ছা, আপনার নাম পরিচয় দিয়ে শেষ করে দেন।
আমার নাম হচ্ছে উম্মে তামিমা আক্তার, আমি মারিয়াম উম্মে আফিয়ার আম্মু।
ঠিক আছে, ওকে।
হাসান আরিয়ান, আমার ছেলে চতুর্থ শ্রেণীতে পড়ে। আমার ছেলে কোচিং করতো, এখানে জোর করে কোচিংয়ে নেওয়া হয়েছে, এই জন্য আমার ছেলেটা মারা গেছে। আমার ছেলে 100-এ 100ই বার্ন হয়েছিল। আমরা এখানে আজকে আসছিলাম, আপনারা তো জানেন আমরা একটা মানববন্ধন করেছি। তারা মানববন্ধনে আমাদের জন্য অনেক অনেকই করছে, প্রচার করছে, অনেক কিছু করছে, অনেক কথা বলছে মিডিয়া ইয়াতে, ফেসবুকের মাধ্যমে। যাই হোক, ওগুলা নিয়ে আমরা সব প্রমাণ সব কিছু নিয়েই আমরা এই স্কুলে আসছিলাম আজকে স্মারকলিপি জমা দিতে। তা মিডিয়া নিয়ে ঢুকতে দিবে না, তারা মিডিয়া নিয়ে ঢুকতে দিবে না। তা ঢোকার আমরা মিডিয়া নিয়েই ঢুকবো। পরে গেটের মধ্যে অনেক ইয়া হয়েছে, তুলকালাম হয়েছে। ওখানে গেটের মধ্যে আমরা জোর করেই গেটে দিয়ে ঢুকছি, মিডিয়া নিয়ে ঢুকছি। ঢোকার পরে আমরা যেই রুমে বসছি, এখানে সে আসবে না, সে আইসা আমাদের স্মারকলিপি নিবে না, কারণ আমরা মিডিয়া নিয়ে ঢুকছি। তারা আজকে আইসা আমাদের স্মারকলিপিটা নিল না,
স্মারকলিপি না নিয়ে কোথায় গেছে?
আরেকটা বিষয় বলা হচ্ছে, বাচ্চাদের যদি দ্রুত ছেড়ে দেওয়া যেত, কোচিং বাণিজ্যের যে বিষয়টা,
তাহলে তো বাচ্চারা বেঁচে যেত। কোনে কোচিং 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 ব্যবসারা জোর করে করে, এরা পার্সেন্টেজ খায় তো, খাদিজা মিস পার্সেন্টেজ খায়, অন্যান্য মিসেরা পার্সেন্টেজ খায়, ইয়া নূর নবী খায়, এই জন্য কোচিং করা জোর করে স্কুলে।
এই বিষয়টা যদি একটু বলতেন। টিচারদের যে ফেসবুক স্ট্যাটাস দেখেছি আপনারা দেখালেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
টিচারদের ফেসবুকের স্ট্যাটাস দেখছেন তো আপনারা, সব দেখছেন, সব প্রমাণ নিয়ে আসছি আমরা, সব প্রমাণ নিয়ে আসছি আমরা। আমরা প্রমাণ, ওনারা আসুক, আইসা আমাদেরটা দেখুক, দেখুক যে আমরা কি প্রমাণ দিতে চাই, দেখুক, দেখা তো উচিত ওনাদের। আমাদের বাচ্চা মারা গেছে, আমাদের কথা কি তারা শুনবে না? শোনা উচিত ছিল না?
আপনাদের সর্বশেষ চাওয়া কি?
আমরা বিচার চাই, আমরা বিচার চাই, তারা বিচার চাই। হ্যাঁ, ওনারা বলে আমরা টাকার জন্য ঘুরি, আমরা টাকা দিব ওনাকে, আমরা কোটি কোটি টাকা দিব, আমাদের বাচ্চা ফেরত দিয়ে দেখ, আমাদের বাচ্চা ফেরত দেখ, পারবে? পারবে না নবী?
আমরা যা বলছে টাকার কথা তার চাইতে বেশি দিব, কিন্তু আমাদের অক্ষত বাচ্চা চাই, আমাদের ফুটফুটে বাচ্চাগুলো চাই, যেগুলো আমাদের বুক থেকে ঝরে গেছে।
বেশি দিব টাকা, দেখ ফেরত দেখ। আমরা বাচ্চা সুস্থ সবল বাচ্চা স্কুলে দিয়ে গেছি।